যখন প্রতিবাদীদের কণ্ঠকে, গলার স্বরকে দাবিয়ে দিতে হয়, তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন গরিব মানুষের পেটের খাবার দু হাত দিয়ে টেনে নিতে হয়, তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন বড় লোকের বেটা বেটি বাদ দিয়ে গরিব লোকের ছেলেদেরকে স্কুলের আঙিনা থেকে বাইরে রাখতে হয়, তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মুসলিম, ব্রাহ্মণ ছাড়া যে কোনো জাতির মেয়েদের শরীরটাকে ভোগ করতে হয়, তখন প্রয়োজন পড়ে মনুবাদের, ফ্যাসিবাদের, প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন আইসিডিএস এর অঙ্গনবাড়িগুলোকে, যখন গোটা গ্রামের গোটা প্রত্যন্ত বাংলার মেয়েগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপনার আমার ট্যাক্সের টাকায়, অর্থাৎ টাকার যোগানদার আমরা, সেই টাকাকে যখন নিজেদের পকেটে ভরতে হয়, তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। কে লড়াই করবে এর বিরুদ্ধে? কে? কি হবে? সৃজন বলল আমি ক্যান্ডিডেট। বাজার গরম করা আমাদের কথা নয়, আর হাততালি দেবার কথাই যেটা আছে সেটা মীনাক্ষীদের জন্য বাঁচিয়ে রাখুন। আরে বাজার যখন ঠান্ডা থাকে, পকেট যখন ঠান্ডা থাকে, ওষুধ থেকে শুরু করে খাবার দুবেলা কেনার যখন পয়সা থাকে না, ও হাতে হাততালি বাজে না, তাতে বাজারও গরম হয় না, বাজার গরমে ভোট হবে না। কে দেখবে? কে কি করে চলছে পার্লামেন্ট? कोई कोई बोलता है कि आप लोग तो अदरक का व्यापारी हो, जहाज का खबर क्यों रखना चाहिए? আবারও বলছি, সন্দেশখালী থেকে শুরু করে পেয়ারা বাগান নয়, এটা যাদবপুর। অনেকটা আশা ভরসার জায়গা আমাদের, অনেকটা। যে আশা ভরসার জায়গাতে আপনাদের কাছে প্রাণ খুলে মন খুলে আমরা জানতে এসেছি কি হবে আমাদের ভবিষ্যৎ, আপনাদেরকে ঠিক করে দিতে হবে। কি হবে ভারতবর্ষের ভবিষ্যৎ, আপনাদেরকে ঠিক করে দিতে হবে। জানি না আমরা, এ দায়িত্ব আপনাদেরকে নিতে হবে। জন্ম আপনারা দিয়েছেন, এই সমাজ ব্যবস্থার কারিগর আপনারা, আপনারা টিকিয়ে রেখেছেন এই দেশকে, তাই ভবিষ্যতের দেশকে আপনাদেরকেই তৈরি করতে হবে। আমরা দেব আপনাদেরকে সাথ। अरे सर फोड़ना अगर होगा तो पीछे बुबुन को नहीं रखेंगे, इस विश्वास कीजिए। सर अगर फूटेगा तो सामने पुलिस होगा, নইলে রাষ্ট্র হবে, নইলে তৃণমূল হবে, নইলে বিজেপি হবে, বাপের বাটার মতন এদিকে লাল ঝান্ডায় দাঁড়িয়ে থাকবে।
কেউ কেউ ভাবছে যে ও তো নেই রে বাবা, কি করবি? तो जंगल में कभी कभी ऐसा होता है कि कुछ दिन शेर अगर नहीं नजर आता तो बंदर सोचता है कि चलो हम ही जंगल का शेर है। বাঘের বাচ্চা লাল ঝান্ডা আবার যখন রাস্তায় নেমেছে, জঙ্গলের যদি নিয়ম থাকে সেই নিয়মে বেঁচে থাকার নিয়ম থাকে, সেই বাঁচার দাবিতেই লড়াইটা হবে। কে লড়বে? কে লড়বে এর বিরুদ্ধে? বিজেপির ইলেকটোরাল বন্ড, এখন তো শুধু ইলেকটোরাল বন্ড এসেছে, এরপর তো পিএম কেয়ার ফান্ডের যখন টাকার হিসাব দিতে হবে, মোদির ধুতির কাঁচা খুলেছে তো গোটা ধুতি খোলা বাকি আছে, গোটা ধুতি খোলা বাকি আছে। कहाँ गया साल में 2 करोड़ बेरोजगारों का नौकरी? कहाँ है बीएसएनएल वाला लोग? कहाँ है रेलवे का लोग? কেন 146 জন এমপি কে সাসপেন্ড করে দিলেন? আমি পোস্টের মাধ্যমে, পোস্টাল ডিপার্টমেন্টের মাধ্যমে চিঠিতে কাকে কি পাঠাচ্ছি সেটা খুলে পড়ার জন্য কোথায় ছিল এই নিয়ম? কোথায়? আইপিসি কে ন্যায় সংহিতা আর সিআরপিসি কে নাগরিকদের সুরক্ষা সংহিতা তৈরি করে দেওয়ার জন্য কেন? কিসের জন্য প্রয়োজন পড়ে? প্রয়োজন পড়ে, পড়ে প্রয়োজন। যখন প্রতিবাদীদের কণ্ঠকে, গলার স্বরকে দাবিয়ে দিতে হয় তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন গরিব মানুষের পেটের খাবার দু হাত দিয়ে টেনে নিতে হয় তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন বড় লোকের বেটা বেটি বাদ দিয়ে গরিব লোকের ছেলেদেরকে স্কুলের আঙিনা থেকে বাইরে রাখতে হয় তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, মুসলিম, ব্রাহ্মণ ছাড়া যে কোনো জাতির মেয়েদের শরীরটাকে ভোগ করতে হয় তখন প্রয়োজন পড়ে মনুবাদের, ফ্যাসিবাদের, প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। যখন আইসিডিএস এর অঙ্গনবাড়িগুলোকে, যখন গোটা গ্রামের গোটা প্রত্যন্ত বাংলার মেয়েগুলোকে বাঁচিয়ে রাখার জন্য, বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আপনার আমার ট্যাক্সের টাকায়, অর্থাৎ টাকার যোগানদার আমরা, সেই টাকাকে যখন নিজেদের পকেটে ভরতে হয় তখন প্রয়োজন পড়ে ফ্যাসিবাদের। কে লড়াই করবে এর বিরুদ্ধে? কে? তৃণমূলের নাক মুখ ছিটকালে চলবে না ভাইয়েরা আমার। ও যতই তুমি দূরে দাঁড়িয়ে থেকে নাক মুখ ছিটকাও, ওই নাক চোখ মুখ বেঁকাতে গিয়ে ধনুষ্টঙ্কার যদি হয়েও যায়, ও তো মিমিকে ভুয়ো ভ্যাকসিন দিয়ে দিয়েছে, তোমার কি হবে? ও তো কে জানে কি হবে। হবে না। কে লড়বে? বাংলার কবিতা বলো বীর বলো উন্নত মম শির। দিদিমণি বলছেন বলো বীর নয় বালু বীর। আর অনুব্রত পার্থ আর মানিক উন্নত মম শির, আর শেষের ফুটো হয়ে যাচ্ছে। কি চুরি করেছে এরা? কি চাল চুরি করেছে? কাদের চাল চুরি করেছে? রেশনের? হ্যাঁ রেশনের। কাদের চাল চুরি করেছে, আমার বাড়ির বাচ্চার তার মিড ডে মিলের চাল চুরি করেছে। কার চাল চুরি করেছে? জেলে যে দীর্ঘদিন ধরে কয়েদিরা থাকে, যারা দুবেলা দুমুঠো ভাত খাবে কি তাদের সংশোধন হবে না, তারা জেলের ভেতরে পোয়াতি হয়ে যাবে, তাদের মুখের ভাত চুরি করেছে। কার ভাত চুরি করেছে? এই গোটা পশ্চিমবঙ্গের যতগুলো সরকারি হসপিটাল আছে, সেই হসপিটালে যেসব রোগীরা দুবেলা দুমুঠো খায় তাদের চাল চুরি করেছে। আরে বাড়িতে যদি অত করিতকর্মা মেয়ে থাকে না, যে করোনার সময় টিউশন পড়িয়ে 3 কোটি টাকা রোজগার করতে পারে, তার বাপকে অন্তত পক্ষে চুরি করতে নেই, চুরি করতে নেই। কে লড়বে এদের বিরুদ্ধে? এই তৃণমূল, এই mamatabanerjee। যে mamatabanerjee সিএ এর জন্য সওয়াল করেছিল, যে mamatabanerjee ল্যান্ড অ্যাকুইজিশন অ্যাক্টের জন্য সওয়াল করেছে, যে mamatabanerjee মোদির কৃষি আইনকে এই পশ্চিমবঙ্গে তারও আগে ইমপ্লিমেন্ট করার জন্য 2004-5 সালে ফার্স্ট ট্রেডিং আর ফরওয়ার্ড ট্রেডিং এ কৃষকদেরকে বসিয়ে দিয়েছে, যে mamatabanerjee গোটা পশ্চিমবঙ্গের বুকে মাইক্রো ফিন্যান্সকে সামনে রেখে আজকে যত পর্যন্ত আছে গরিব মহিলাদের জন্য যে গোষ্ঠী তৈরি করে, সেই গোষ্ঠীতে গাদা গাদা টাকা লোন না চেয়েও জোর করে লোন দিয়ে সুদ নিয়ে বাড়িতে বাউন্সার পাঠিয়ে দিয়ে যাদেরকে মারধর করছে তাদের কথা কে লড়বে এই বিজেপির বিরুদ্ধে? এই তৃণমূল।
প্লিজ চুরি করবেন না। একজন কন্টেন্ট ক্রিয়েটার অত্যন্ত কষ্ট করে তার কাজকে এগিয়ে নিয়ে যায়, তাই তার কাজকে সাপোর্ট করুন, তার কাজকে ভালোবাসুন, কিন্তু তার কাজ নিজের নিজের চ্যানেলে তুলে দেবেন না। কারণ জানবেন, পাইরেসি কিন্তু একটা অত্যন্ত দণ্ডনীয় অপরাধ।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.